প্রচারে বেরিয়ে রাস্তা ধারের কলে হাত মুখ ধুলেন। গরম মোকাবিলায় কখনো ডাবে চুমুক, কখনো আবার কিনে খেলেন আইসক্রিম। ক্লাবে গিয়ে হাত পাকালেন ক্যারাম বোর্ডে। বাঁকুড়া জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি অতিক্রম করেছে। বেলা বাড়তেই বইতে শুরু করেছে গরম হাওয়া। তাই প্রচারে বেরিয়ে নিজেকে সুস্থ রাখাই এখন বড় চ্যালেঞ্জ প্রার্থীদের কাছে। আজ প্রচারে বেরিয়ে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে কখনো দেখা গেল রাস্তার ধারের নলকূপে হাত মুখ ধুতে, কখনো ডাবে চুমুক দিতে, কখনো আবার রাস্তার ধারের দোকান থেকে কিনে খাচ্ছেন আইসক্রিম। স্থানীয় ক্লাবে গিয়ে ক্যারাম বোর্ডে হাত পাকাতেও দেখা গেল তাকে। এদিন দুপুরে প্রচারে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের জলিঠ্যা গ্রামে যান বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সেখানে গিয়ে তিনি হাজির হন একটি সংকীর্তনের আসরে। সেখানে জনসংযোগ সেরে তিনি বেরিয়ে পড়েন স্থানীয় এলাকার ভোট প্রচারে। প্রচারের ফাঁকে কখনো তাকে দেখা যায় রাস্তা ধারে নলকূপ থেকে জল নিয়ে মুখ হাত ধুতে, এরপর কখনো তাকে দেখা যায় ডাবে চুমুক দিতে, আবার কখনো দলের নেতা কর্মীদের সঙ্গে নিয়ে আইসক্রিম খেতে। প্রচারের মাঝে স্থানীয় একটি ক্লাবে ঢুকে বেশ কিছুক্ষণ ক্যারামও খেলেন সৌমিত্র। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে, সেই হরিনাম সংকীর্তন আয়োজন ছিল, সেখানে এসেছিলাম।
এই হরিনাম সংকীর্তনে গিয়ে দেখলাম সাধারণ মানুষের সাথে ভোট প্রচার।
এটা তো আমি এই এলাকারই বলতে পারি, রাজনৈতিক জন্ম আমার এই কোতুলপুরেই, তো এখানে একটা আলাদা আশীর্বাদ আছে।
এখানে দেখা গেল একটা স্থানীয় ক্লাবে সাধারণ ছেলের সাথে ক্যারাম খেলছে, ঠিক আছে?
মুনলাইট সংঘ ক্লাবটা অনেকদিন আগে তৈরি হয়েছিল, সব ইয়ং ছেলে, ভালো কাম খেলে শুনেছি, তাই একটু হাত লাগালাম আর কি।
ক্যারাম খেলতে কেমন লাগলো?
আমি খেলোয়াড় ছিলাম, আজও খেলোয়াড় আছি, খেলতে ভালোবাসি, মানুষের জনগণের জন্য খেলছি এখন। একসময় নিজে ক্রিকেট, ফুটবল, ক্রাম, ব্যাডমিন্টন সবগুলো খেলতাম।
হরিনামে তো গেলেন, ওখানে কি সাধারণ মানুষের থেকে ভোটে চাইলেন?
আমাদের তো একটা পরিষ্কার কথা, ভারতীয় জনতা পার্টি সবসময় তো সনাতনীদের পক্ষ নিয়ে করে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরি তো শেষ কথা। তো হরির নাম সংকীর্তনে নিশ্চিতভাবে আমি গেলেই তো ভোট চাই বলতে পারেন, ভোট চা বলুন, দেখা সাক্ষাৎ বলুন, সবই তো একই ব্যাপার।
এ- এ- এখানে তো দেখা গেল আপনাকে আইসক্রিম খেতে এবং একটা কলেজে গিয়ে ঠান্ডা আহ, আহ, জল নিতে, এটা কি গরমের জন্য মূলত খুব কষ্ট হচ্ছে, সেই জন্য কি করছেন?
নিশ্চিতভাবে গ্রীষ্মকাল একটু উপরে বিয়াল্লিশ ডিগ্রি কষ্ট তো হবে, কিন্তু যদি আপনি এটাকে একজন শ্রমিক যদি কাজ করতে পারে রোদ্রে, তাহলে আমাদেরও আমি মনে করি প্রতি বছর তিন মাস করে নেতাদেরও রাস্তায় এইভাবে থাকা উচিত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.